আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ধারাবাহিকভাবে রাইট ফর্ম অফ ভার্বসের ক্লাস করতেছি। তো গত ক্লাসে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা আবারও কিছু গুরুত্বপূর্ণ রুল নিয়ে আলোচনা করব। যারা গত ক্লাসগুলো দেখেছেন তারা যদি সেই এক্সাম্পলগুলো বাড়িতে প্র্যাকটিস করেন এবং তার সাথে সাথে আমাদের যে সরাসরি যেখানে প্র্যাকটিস আছে সেই জায়গায় যদি সেগুলো প্রয়োগ করার চেষ্টা করেন তাহলে কিন্তু আমরা অনেকটা উপকৃত হব। হ্যাঁ, রাইট ফর্মসের ব্যাপারটাই হচ্ছে আমরা যদি প্র্যাকটিস না করি, শুধু রুল মুখস্থ করে আমাদের কোনো কাজ হবে না। তো আবার যদি আমাদের রুল মনে না থাকে তাহলে কিন্তু আমরা আবার প্রয়োগ করতে পারবো না। আমরা বিগত দুইটা ক্লাসে দশটা গুরুত্বপূর্ণ রুল নিয়ে কথা বলেছি। আমরা আজকে আরো পাঁচটা রুল দেখব বা নিয়ম দেখব যেভাবে আমরা প্রয়োগ করতে পারি। আমাদের সেন্টেন্সে যদি এরকম কতগুলো শব্দ থাকে, just, just now, already, recently, in the mean time, et cetera, এরকম আরো কিছু শব্দ আছে। এগুলো যদি আমাদের থাকে তাহলে আমরা সেন্টেন্সে ভার্বের ব্যবহার কিভাবে করব? যেমন দেওয়া আছে I receive your letter just now. তাহলে এই রিসিভ ভার্বটাকে আমরা এখন কিভাবে ইউজ করব? আমাদের যদি এই উপরের শব্দগুলো কোথাও দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করে দিব। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব আমরা কি নেই? হ্যাভ অথবা হ্যাজ। এর সাথে নিব আমরা have received. তাহলে এটা কি দেখে? এই যে আমাদের জাস্ট now শব্দটা আছে এইটা দেখে কিন্তু আমরা have receive করে দিলাম, অর্থাৎ এখানে আমরা হ্যাভ বা হ্যাজ নিব, মূল ভার্ব পাস্ট পার্টিসিপল করে দিব। ঠিক আছে, আমরা যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পড়ি, অথবা আচ্ছা আমরা এই এইটা আগে শিখি। আমাদের যদি কোনো জায়গায় যদি আমরা এই have, has এবং হ্যাড পাই, এরপরে আমরা ভার্ব কি করব? এখানে উপরে দেওয়াই আছে I he sorry আমাদের যদি এরকম হ্যাভ বা হ্যাজ আমাদের সেন্টেন্সে দেওয়াই থাকে তাহলে আমরা কি করব? ভার্ব থ্রি করে দিব। He has gone to Dhaka, ঠিক আছে। I have received, have received, এভাবে। I had done the work, তাহলে have has হ্যাডের পরে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করব। এখন আমরা একটু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহারটা দেখি। এই এমন যদি থাকে আমাদের, হ্যাঁ, যে সিন্স বা ফর প্লাস টাইম, সিন্স বা ফর যুক্ত বাক্যে যদি সময় উল্লেখ থাকে, যেমন ইট রেইন সিন্স মর্নিং, তাহলে ব্যাপারটা কি যে আমাদের মর্নিংটা একটা সময়, এর পূর্বে আমাদের সিন্স আছে, সময়ের পূর্বে সিন্স বা ফর থাকলে এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করে দিব। যেমন কন্টিনিউয়াস টেন্স করলে আমাদের কি হতে হবে? হ্যাজ বিন অক্সিলারি ভার্ব নিতে হবে, রেইনটাকে রেইনিং করে দিতে হবে। It has been raining since morning, it had been raining since morning. Present perfect continuous tense করলেও হবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করলেও হবে, যেহেতু এটা সেন্টেন্স আকারে আছে, কোনো গল্প আকারে নয়। তাহলে আমরা খেয়াল করব সিন্স এবং ফেয়ার ফরের পর যদি কোনো সময় উল্লেখ থাকে। তবে এখানে একটা ঝামেলা আছে, আর একটা রুল আমরা শিখি, হ্যাঁ, এটার সাথে এটা আমরা গুলায় ফেলবো না।
এবারও আমরা কিন্তু একটা সিন্স দেখতে পাচ্ছি, তবে এই সিন্সের পরে কোনো সময় উল্লেখ নাই। এই সিন্স, এই যে it is এবং I meet, এই দুইটার মাঝখানে বসেছে, তার মানে এই সিন্স হচ্ছে আমাদের কনজাংশন। এটা কিন্তু প্রেপোজিশন না, এটা প্রেপোজিশনের পরে টাইম আছে, সময়ের পূর্ব উল্লেখ আছে। আর এটা হচ্ছে আমাদের কনজাংশন, দুটো ক্লোজকে যুক্ত করেছে। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে যদি এই সিন্সের পূর্বে যে ক্লোজটা আছে এটা যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে পরের ক্লোজটা হবে পাস্ট টেন্সে। আর এখানে কোনোভাবে যদি আমি ওয়াজ করে দেই তাহলে এখানে আমার হবে পাস্ট পারফেক্ট, হ্যাড মেট। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাহলে সিন্স যদি আমাদের কনজাংশন রূপে বসে, পূর্বের ক্লোজটি যদি প্রেজেন্ট টেন্সে হয় পরেরটা হবে পাস্ট টেন্সে। আবার পূর্বের ক্লোজটি যদি আমাদের পাস্ট টেন্সে হয় পরেরটি হবে।